নমস্কার বন্ধুরা, কিছুদিন আগে আমরা দেখেছি যে বাংলাদেশ পাকিস্তানের মাটিতে গিয়ে তারা দুই শূন্য ব্যবধানে টেস্ট সিরিজ কিন্তু জিতেছিল এবং তারা একটা ইতিহাস তৈরি করেছে এবং কোনো বড় টিমের বিরুদ্ধে কিন্তু এই একটা তাদের প্রথম কিন্তু টেস্ট সিরিজ জয়। তো বাংলাদেশের ক্রিকেটের জন্য কিন্তু এটা একটা অনেক বড় একটা প্রাপ্তি। কিন্তু বাংলাদেশের কিছু ইউটিউবার কিন্তু কিছু ফ্যান্স আছে, তারা মানে দিবা স্বপ্ন দেখা শুরু করেছে। তারা কি ভাবছে যে পাকিস্তানকে হারিয়ে দুই শূন্য ব্যবধানে টেস্ট সিরিজ হারিয়ে যে যেটা যা অর্জন করেছে তারা, তো তারা এখন থেকে স্বপ্ন দেখা শুরু করেছে যে বাংলাদেশ ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলবে তারা, মানে এইরকম ধরনের ভাবনা চিন্তা, এইরকম ধরনের ভিডিও বানাতে তারা শুরু করেছে। তো এখন যদি দেখি টেস্ট ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে কিন্তু বাংলাদেশ পাকিস্তানকে দুই শূন্য ব্যবধানে হারানোর ফলে তো বাংলাদেশ এখন কিন্তু চার নম্বরে উঠে এসে উঠে এসছে। তো এক নম্বরে ভারত আছে, দ্বিতীয় দু নম্বরে অস্ট্রেলিয়া আছে, তিন নম্বরে ইংল্যান্ড আছে, চার নম্বরে কিন্তু বাংলাদেশ। তো পাকিস্তানকে দুই শূন্য ব্যবধানে হারানোর ফলে বাংলাদেশ কিন্তু অনেকটা জাম্প করে ওপরে উঠে এসেছে চার নম্বরে। তো যার ফলে বাংলাদেশের কিছু ইউটিউবার এবং ফ্যানেরা তারা মানে একটা স্বপ্ন দেখতে শুরু করেছে যে বাংলাদেশ হয়তো এই ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলবে। যদি ভারতের বিরুদ্ধে তারা যদি পারফরমেন্স ভালো করতে পারে তো তাদের কিন্তু একটা আশাই থাকবে যে ভারতকে যদি তারা দুই শূন্য ব্যবধানে হারাতে না পারুক, অন্তত এক একে যদি ড্র করতে পারে, যে একটা ম্যাচ বা দুটো ভারতের বিরুদ্ধে দুটো টেস্ট ম্যাচ হবে এবং সেখানে যদি বাংলাদেশ একটা ম্যাচ জিততে পারে আর একটা যদি হেরে যায় বা এক এক ব্যবধানে যদি ড্র করতে পারে সিরিজ, তাহলে কিন্তু বাংলাদেশের জন্য অনেক প্রাপ্তি হবে এবং তার ফলে কিন্তু বাংলাদেশ আরো হয়তো তিন নম্বরে চলে যেতে পারে। তো যার ফলে বাংলাদেশের কিছু ইউটিউবার আর কিছু ফ্যান্স, cricket ফ্যান্স, তারা কিন্তু স্বপ্ন দেখা শুরু করেছে যে বাংলাদেশ ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে তারা ফাইনাল হয়তো খেলতে পারে। কিন্তু এটা এটা বলা দরকার যে পাকিস্তান আর বাংলাদেশের মধ্যে এক করলে হবে না। পাকিস্তান পাকিস্তানের ক্রিকেটের অবস্থা কিন্তু এই মুহূর্তে অনেক খারাপ এবং তারা নিজেদের মধ্যে একটা দ্বন্দ্ব চলছে, যে নিজেদের মধ্যে একটা দ্বন্দ্বের ফলে কিন্তু তারা সেলফিশ হয়ে গেছে, যে তারা টিমের কথা তারা ভাবে না, তারা নিজেদের কথা ভাবে। কিন্তু ভারতীয় টিম কিন্তু সেরকম নয়, ভারতীয় টিম কিন্তু একত্রিত আছে এবং তারা টিম পারফরমেন্সে বিশ্বাস করে, তারা নিজেদের মানে ইন্ডিভিজুয়াল পারফরমেন্সে তারা বিশ্বাস করে না, তারা টিম পারফরমেন্সে বিশ্বাস করে। এবং ভারতীয় টিম এই মুহূর্তে টেস্টে কিন্তু টেস্ট, ওডিআই, টি টোয়েন্টি তিন তিনটে ফরম্যাটে কিন্তু এক নম্বরে আছে। তো বাংলা পাকিস্তানকে যেভাবে বাংলাদেশ হারিয়েছে, ভারতকে কিন্তু সেভাবে হারাতে পারবে না। বাংলাদেশের ভারতের বিরুদ্ধে যদি বাংলাদেশ একটি ম্যাচ অন্তত ড্র যদি করতে পারে, সেটা কিন্তু বাংলাদেশের জন্য অনেক বড় প্রাপ্তি হবে। কিন্তু তারা দিবা স্বপ্ন দেখা শুরু করেছে যে তারা বাংলাদেশ টিম তারা পাকিস্তানকে শুধু হারিয়েছে বলে এর ফলে কিন্তু তারা ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ খেলবে, ফাইনাল খেলবে। এই মানে এটা একটা অদ্ভুত ব্যাপার। তাদের একটা একটা স্বপ্ন দেখে মানুষ, স্বপ্ন দেখে ঠিক আছে, কিন্তু একটা মাত্র কোনো একটা টিমকে হারানোর ফলে যে চার নম্বরে জাম্প করে আসার ফলে তারা স্বপ্ন দেখা শুরু হয়েছে, মানে এটা একটা অদ্ভুত ব্যাপার।
যে আরো বড় বড় যে টিমগুলো আছে, ভারত আছে, অস্ট্রেলিয়া আছে, ইংল্যান্ড আছে, সাউথ আফ্রিকা আছে, এদের মতন টিমকে আগে টেস্ট টেস্ট সিরিজে হারাও, হারিয়ে তারপরে ঠিক আছে একটা স্বপ্ন দেখো, তাহলে কোনো ব্যাপার নয়। কিন্তু একটা বাংলা পাকিস্তানের মতন যে পাকিস্তান অলরেডি ডাউনফলের দিকে যাচ্ছে, তাদের ক্রিকেট কিন্তু ধীরে ধীরে কিন্তু অনেক নিচের দিকে যাচ্ছে, তাদের মান, ক্রিকেটের মান কিন্তু অনেক নিচের দিকে চলে, তাদের নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব আছে, অন্তর্দ্বন্দ্ব আছে এবং পাকিস্তান ক্রিকেটের অবস্থা যে এই মুহূর্তে অনেক খারাপ সেটা সবাই জানে। তো সেই রকম একটা টিমকে হারিয়ে তারা স্বপ্ন দেখা শুরু করেছে যে টেস্ট টেস্ট ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে ফাইনাল খেলবে। মানে এটা একটা অদ্ভুত ব্যাপার যে এইরকম ধরনের স্বপ্ন কেউ দেখে যে বড় বড় টিমকে আগে হারাও, ভারত, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এইসব টিমকে হারাও, হারানোর ফলে ঠিক আছে একটা আশা করা যেতে পারে, হ্যাঁ সমস্ত টিমকে, বড় বড় টিমকে আমরা হারিয়েছি, তো এর ফলে আমরা একটা স্বপ্ন দেখতে পারি বা আমাদের প্রতি একটা আশা থাকতে পারে যে হ্যাঁ আমাদের টিম ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে খেলতে পারে, ফাইনাল খেলতে পারে। কিন্তু সেই সব না করে একটা একটা মাত্র টিমকে হারানোর ফলে তারা এর মধ্যে সমুদ্র, মানে এটা একটা অদ্ভুত ব্যাপার যে এরা মানে ক্রিকেট নিয়ে কি ধরনের চিন্তা ভাবনা করে, এদের মনের মধ্যে কি চিন্তা ভাবনা আছে, এটা মানে অদ্ভুত ব্যাপার যে একটা টিমকে হারানোর ফলে তারা ফাইনাল খেলার স্বপ্ন দেখছে। মানে এটা মানে অদ্ভুত ব্যাপার যে তাহলে যদি ভারতের ভারত, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এইসব টিমকে হারানো যদি হারাতে পারে তাহলে এরা কি করবে? মানে মানে পাগল হয়ে যাবে তো তাহলে এরা। যদি একটা পাকিস্তানের মতন সে ডাউনফলের টিমের দিকে টিমকে হারিয়ে যদি এরা স্বপ্ন দেখে আমরা ফাইনাল খেলবো, তাহলে বড় বড় টিম আর যারা আছে এদের এদেরকে হারালে তো মানে এরা পাগল হয়ে যাবে। মানে এটা এটা কি ধরনের এটা এদের চিন্তা ভাবনা, এটা একদম ইয়ে মানে চিন্তা ভাবনা নিয়ে বা কি ধরনের ক্রিকেট অ্যানালাইসিস করে এরা, এটা বোঝার মানে না বুঝে পারা যায় না এটা।